আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আমি একটু আগে একটা ভিডিও দেখলাম লায়লা মামুনের। আমার খালি একটা জিনিস মনে হয় যে এই দেশে কি কোনো মানুষ নাই? এই দেশে কি কোনো আইন আদালত নাই? এই দেশে কি কোনো বিবেকবান মানুষ নাই? এই যে লায়লা মামুনের মতো মানুষগুলো এই সমাজের প্রয়োজন, আবর্জনা, এরা এই অনলাইনে আইসা যা করতিছে, কয়দিন পর পর এদের যে এই যে নোংরামি, এরা যে এই সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, এদের বিরুদ্ধে কি কোনো আইন আদালত এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে না? এরা কি করতেছে? এরা সমাজে কি মেসেজ দিচ্ছে? এই মহিলা ওপেনে আইসা ভিডিওতে বলতেছে বিবাহ ছাড়া তারা থাকতেছে একসাথে, এবং এই মহিলা নাকি আবার ওর নামে পাঁচটা ধর্ষণের মামলা দেয়। ব্যভিচারীভাবে থাকতেছে, বিয়া ছাড়া অপকর্ম করতেছে, সেইগুলো অনলাইনে আইসা ওপেনে বলতেছে, অথচ এই দেশের কোনো আইন আদালত এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। আবার এই মহিলা দুইটা হইলো জঘন্য নর্দমার কীট, যেখানে দুইটার বিচার হওয়া উচিত, এখানে এই দেশের আদালত আবার কি করে, এই মহিলা ধর্ষণের মামলা দেয়, এই মামলা আবার নেয়। এখানে ধর্ষণের মামলা কিভাবে হয়? ওরা তো ব্যভিচার করতেছে। যেই সমাজের বিচার থাকে না, যেখানে ব্যভিচারের সমাজ নষ্ট হয়ে যায়, সেই সমাজেই কিন্তু এই যে এখন বিভিন্ন ধরনের নোংরামি শুনতেছি আমরা, খবরে দেখতেছি। এখন এই দেশে কি কোনো বিবেকবান মানুষ নাই? এই লায়লা মামুনের মতো মানুষরা যা মন চায় তাই করতেছে। ওপেনে আইসা বলতিছে যে এই মহিলা, এই ছেলেটা আর এই মহিলা, ওর সন্তানের চাইতেও কম হবে এই ছেলেটার বয়স। দুইটা হলো আবর্জনা, নর্দমার কীট। এই দুইটার কেন বিচার করে না? এই সমাজে কি কোনো মানুষ নাই? এই সমাজে কি কোনো বিচার, ন্যায় বিচার নাই? ভালো মন্দ কি নাই? সবাই খালি মোবাইল, ইউটিউব, ফেসবুকে দেখে আমরা সবাই খালি মজা নিচ্ছে, এটা নিয়ে হাস্যরস কথা বলতেছে, শুনতেছে। এদের কারণে এই সমাজের ছেলেমেয়েরা তো আরও নষ্ট হচ্ছে এদের এই কাণ্ড কারখানা দেখে। আমার এই সমাজের বিবেকবান মানুষের কাছে আমার আবেদন যে এদের দুয়োটাকে, এই লায়লা মামুনরে ধইরা এদের কঠিন শাস্তি দেওয়া হোক। দুয়োটা সমান সমান অপরাধ। এরা যা করতিছে নেশা কইরা, এই একটুখানি একটা বদমাইশ, এই যে মামুন, এই দুয়োটারে আর এই বুইড়া মহিলারে, দুয়োটারে আইনের আওতায় আইনে দুয়োটারে কঠিন শাস্তি দেওয়া উচিত। আর ধর্ষণের মামলা হবে কেন? তারা তো আপুসে এই নোংরামিগুলো করতেছে। এখানে বিচার হক করা দরকার দুয়োটার। আপনারা যে এই ব্যভিচারের বিচার করতেছেন না, এদের কারণে তো সমাজ আরও ছেলেমেয়েরা তো এরকম করতেছে। সমাজটা আপনারা নিজেদের হাতে নিজেরা ধ্বংস করতেছেন। এই রাষ্ট্র যারা পরিচালনা করেন, সমাজ ব্যবস্থা যাদের হাতে, তাদেরকে আমি বলতেছি, এদেরকে ধইরা কঠিন শাস্তির আওতায় আনেন। এরা হলো সমাজের নর্দমার কীট, এরা হইলো সমাজের আবর্জনা, এরা পরিবেশ নষ্ট করে, এদেরকে ধইরা শাস্তি দেন, শাস্তি দেন। এই সমাজে মনে হচ্ছে যেন কোনো মানুষই বাস করে না। এরা কিভাবে সাহস পায় এগুলো অনলাইনে আইসাই এই ধরনের কয়দিন পর পর এরকম কাহিনী করে এরা। এদের দুয়োটাকে জেল জরিমানা, কঠিন শাস্তির আওতায় আনেন, আর নাহলে এই সমাজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে প্রতিদিন। 2 দিন আগে দেখলাম একজন পুলিশ নিজের বউ আর মায়ের যন্ত্রণায় নিজে আত্মহত্যা করছে, নিজের মাথায় গুলি ঠেকে। এরপর আবার দেখলাম যে বাপ মেয়েকে ধর্ষণ করছে, সেই বাপকে আবার হত্যা করছে মেয়ে। এই যে কাহিনীগুলো, আপনারা সমাজ যারা পরিচালনা করেন, আপনারা এর ব্যভিচারের বিচার করেন না বিধায় কিন্তু সমাজে এর জন্য এই সমাজ ব্যবস্থা দায়ী। এইসব ঘটনা হচ্ছে, আপনারা নেশা বন্ধ করতেছেন না, আপনারা ব্যভিচার বন্ধ করতেছেন না, যারা ব্যভিচার করে, নেশা করে, তাদেরকে আপনারা কোনো বিচারের আওতায় আনতেছেন না। এজন্য সমাজ কিন্তু দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, অঘটন ঘটতেছে। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা দেশ পরিচালনা করেন, যারা এই দেশের বিচার আচার করেন, তারা আপনারা এই ব্যভিচারের বিচার করেন, এদের শাস্তির আওতায় আনেন। এরা কয়দিন পর পর সমাজ নষ্ট করতেছে। আমার সকল বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ, আপনারা এই বিষয়টা নিয়ে সবাই প্রতিবাদ করেন যে এই মামুন লায়লার এদের বিচার করা হোক, এরা সমাজটাকে শেষ করে দিচ্ছে। এই পর্যন্তই আমার কথা। আমার মনে হচ্ছে এই সমাজে কোনো জ্ঞানী মানুষ, কোনো সুস্থ মানুষ বসবাস করে না। যেভাবে লায়লা মামুনের মতো নর্দমার কীট এরা যা শুরু করছে, তাতে আমার এটাই মনে হচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করেন যে এদের বিচার করা হোক। আর যারা দেশ পরিচালনা করেন তাদের কাছে অনুরোধ, আপনারা এইসব অমানুষদের বিচারের আওতায় আনেন। এরা ব্যভিচার করে সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। এই পর্যন্তই আমার কথা। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।